বাংলাদেশ আমার বাংলাদেশ আমার বাংলাদেশ আমার বাংলাদেশ আমার এই বাংলাদেশ তোমার প্রিয় বাংলাদেশ সবার আমি বাংলাদেশি আমার জন্মভূমি আমি দেশপ্রেমী নেই কত না যার বাংলাদেশ আমার বাংলাদেশ আমার বাংলাদেশ আমার সবুজ শ্যামলে ঘেরা মুক্ত বাতাস হৃদয়ের শীতলতা গড়তে মদের সুস্থ জীবন নিকোপারাধীনতা কীনতা সবুজ শ্যামল গর্তে মোদের সুস্থ জীবন নেইকো পারা দিনতা লক্ষ্য শহীদ এর রক্তে কেনা লক্ষ্য শহীদ রক্তে কেনা সুফল স্বাধীনতার বাংলাদেশ আমার বাংলাদেশ আমার বাংলাদেশ আমার বাংলাদেশ আমার এই বাংলাদেশ তোমার প্রিয় বাংলাদেশ সবার আমি বাংলাদেশি আমার জন্মভূমি আমি দেশপ্রেমী নেই কত না যা বাংলাদেশ আমার বাংলাদেশ আমার বাংলাদেশ আমার পাহাড় নদী আর ফুলে ফলে দেশলাল সবুজে আকা ওটি প্রাণের বিনিময়ে পেলাম স্বাধীন পতাকা পাহাড় নদী আর ফুলে ফলে আকা কোটি প্রাণের বিনিময়ে পেলাম স্বাধীন পতাকা আজো শরীর কত যে অবদান আজ শরী কত যে অবদান ছিল আলেম বাংলাদেশ আমার বাংলাদেশ আমার বাংলাদেশ আমার বাংলাদেশ আমার এই বাংলাদেশ তোমার প্রিয় বাংলাদেশ সবার আমি বাংলাদেশী আমার জন্মভূমি আমি দেশপ্রেমী নেই কত না যার বাংলাদেশ আমার বাংলাদেশ আমার বাংলাদেশ আমার স্বাধীন সীমানায় স্বাধীন জীবন স্বাধীন সবার অধিকার ভয় নেই মদের ভুলিনি আজ হায়নাদের সেই অত্যাচার স্বাধীন সীমানায় স্বাধীন জীবন স্বাধীন সবার অধিকার সেই অত্যাচার এবার শপথ দেশ জাতির তরে এবার শপথ দেশ জাতির তরে বো সবে পাহারাদ বাংলাদেশ আমার বাংলাদেশ আমার বাংলাদেশ আমার বাংলাদেশ আমার এই বাংলাদেশ তোমার প্রিয় বাংলাদেশ সবার আমি বাংলাদেশি আমার জন্মভূমি আমি দেশপ্রেমী নেই কত না যা বাংলাদেশ আমার বাংলাদেশ আমার বাংলাদেশ আমার বিশ্ব দরবারে গিয়ে দেশ আজ কত পরিচিতি সম্মান জ্ঞানে গুণে মেধা প্রদর্শনে শীর্ষে বাংলারি সন্তান বিশ্ব দরবারে গিয়ে আজ কত পরিচিতি সম্মান জ্ঞানে গুনে মেধা প্রদর্শনে